হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো সরস্বতী পুজো তো চলেই গেল, আর এখন চলছে মাধ্যমিক পরীক্ষা। যাদের ক্লাস 10, তাদের ফার্স্ট লাইফের ফার্স্ট বোর্ড এক্সাম। তো ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম দুটো মিডিয়ামেরই বোধহয় এক্সাম চলছে, আমি সঠিক জানি না। তো অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। তো আজকে আছে আমার এক বান্ধবীর বাড়িতে সত্যনারায়ণের পুজোর নিমন্ত্রণ। যদিও পুজো সকালে হয়ে গেছে, আমি কোনো কারণবশত সকালে যেতে পারিনি। আমি বলেইছিলাম যে আমি বিকেলে যাব, তো ওখানেই এখন যাওয়ার জন্য রেডি হয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, রাস্তাতেও যেতে যেতে একটু একটু করে ব্লগ করব। তো চলো দেখতে থাকো। অবশ্য যার বাড়িতে যাচ্ছি তাকে তোমরা আগেও একটা ভিডিওতে আমার দেখেছো, আগে একটা ব্লগ ভিডিওতে দেখেছো আশা করছি। তো চলো বেরিয়ে আবার কথা হচ্ছে। তো বেরিয়ে পড়েছি ওদের বাড়ি যাওয়ার জন্য। তো চলেই এসেছি প্রায়, আর 5-7 মিনিটের মধ্যে ঢুকে যাবো ওদের বাড়িতে। যদিও তোমরা ওকে দেখেছো আমার একটা ব্লগে, আগে অনেক আগে একটা ব্লগে। তো চলো দেখতে থাকো। তো প্রায় পৌঁছে গেছি ওর বাড়িতে, আর একটুখানি রাস্তা বাকি আছে। আর এটা হচ্ছে বুড়িমা ভবন। যারা চাষিপাড়া বারোয়ারি চেনো তারা চিনবে এই ভবনটাকেই ভোগ বিলি হয়। তো চলো দেখতে থাকো। আর ওর একটা পুচকি আছে, মেয়ে আছে, এটা তো চূড়ান্ত দুষ্টু। তো চলো দেখতে থাকো। আর রাস্তায় বেরিয়ে ব্লগ করাটা একটু অকওয়ার্ডই লাগছে আমার কাছে, আমি কোনোদিন করি না এভাবে। তো চলো দেখতে থাকো। তো চলে এসেছি ওদের বাড়িতে। এটা হচ্ছে সেই সত্যনারায়ণ পুজোর ঠাকুর আর কি। পুজো তো সকালেই হয়ে গেছিলো যেমন তোমাদের বললাম। তো আমি যখন গেছি তখন সন্ধ্যাবেলায় যে সন্ধ্যা দেয় মানুষে সবাই, মানে প্রত্যেকে দিয়ে থাকে, তাই সেই প্রস্তুতি চলছে। আর উঠে গিয়ে দেখলাম প্রসাদ তোসাদ, তখনও অনেক আত্মীয় স্বজন লোকজন আসা বাকি আছে, তাদের জন্য প্রসাদ কাটাকুটি চলছে। আর এই ওর মেয়ে কাকিমা একটু কি একটা বলছিল, এটা মানে বলছিল, বান্ধবী বলছে তুই একটু সরে আয় এসে, তাহলে ভিডিওটা ভালো হবে। এইসবই কথাবার্তা চলছিল। আর এই যে কাকিমা মন দিয়ে কী সব ভাবতে বসেছে। আর এটা হচ্ছে ওর মেয়ে, মানে পুচকি। তো ফেরার পথে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে গেছিলাম। তো চলো সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের ভিডিওটা দেখতে থাকো। তো বলো কেমন হয়েছে না হয়েছে। তো চলো দেখতে থাকো বাকিটা।
তো বাড়ি চলে এলাম। ওখান থেকে বেরিয়ে আমার একটা কাজ ছিল ফোন রিলেটেড, আর সে কাজটা সারলাম। একটু কয়েক মিনিটের কাজ, একটা দোকানে গিয়ে জাস্ট একটা জিনিস দরকার ছিল, সেটা করলাম। তারপরে গেছিলাম মায়ের মন্দিরে, মানে আমাদের কৃষ্ণনগরের সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দিরে, যেটা আমার বাড়ির খুব কাছে। সেখানে গেছিলাম, একটু মায়ের দর্শন করে এলাম। মন্দিরে গেলে তো স্বাভাবিক সবার মন খুব শান্ত হয়ে যায়। তো আমি একদিন চেষ্টা করব সকালে, খুব সুন্দর মন্দির সাজিয়েছে, আরও কিছু কাজ চলছে, চেষ্টা করবো একদিন সকালে গিয়ে তোমাদেরকে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরটা পুরোটা ঘুরিয়ে দেখানোর। তো আরও অনেক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, শুভরাত্রি, গুড নাইট, টাটা।